ফের শিরোনামে সিঙ্গুর। আঠারোই জানুয়ারি সিঙ্গুরেই সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রীর সভাস্থলের নাম দেওয়া হয়েছে টাটার মাঠ। ইতিমধ্যেই রাজ্যবাসীকে এই সভায় যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ছাপানো হয়েছে আমন্ত্রণপত্র, কিন্তু নির্বাচনের মুখে টাটার ছেড়ে যাওয়া কারখানার মাঠকেই কেন বেছে নিল বিজেপি, এখানেই প্রশ্ন। তবে কি সিঙ্গুরকে হাতিয়ার করেই বাংলায় পরিবর্তনের ডাক দেবেন প্রধানমন্ত্রী? প্রতিশ্রুতি মিলবে শিল্প কলকারখানার? উল্লেখ্য, বাম আমলে বিরোধীদের আন্দোলনে বাধ্য হয়ে বাংলা ছেড়ে টাটা চলে গিয়েছিল গুজরাটে। সে সময় গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন Narendra Modi. কর্মসংস্থানের দিশা দেখিয়ে তৈরি হয়েছিল ছোট গাড়ি ন্যানো। বহু বছর ধরে এখনও সিঙ্গুরের সেই কারখানার জমি ফাঁকা, পূরণ হয়নি কোনো প্রতিশ্রুতি। এমনকি সব জমিও চাষযোগ্য করে তোলা সম্ভব হয়নি। এই আবহেই সেই মাঠেই কারখানার আদলেই তৈরি হচ্ছে ছাউনি, কারণ সেই জমিতেই সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রসঙ্গত, দু হাজার আট সালে টাটা মোটরস সিঙ্গুর থেকে কারখানা গুটিয়ে গুজরাটে নিয়ে গিয়েছিল নরেন্দ্র মোদীর হাত ধরে। আর তখনই সিঙ্গুর আন্দোলন করে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকরণে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। কিন্তু আজও সেই জায়গায় কারখানা তৈরি হয়নি। তাই এবার সেই সিঙ্গুরকে টার্গেট করল বিজেপি বলেই ধারণা রাজনৈতিক মহলের একাংশের। জানা গিয়েছে, ওই দিন সিঙ্গুরের সভামঞ্চ থেকে জয়রামবাটি পুরুলিয়া নতুন লোকাল ট্রেন সহ কেন্দ্রীয় সরকারের বেশ কয়েকটি নতুন প্রকল্পের সূচনা করবেন প্রধানমন্ত্রী। সব মিলিয়ে নির্বাচনী বঙ্গে সিঙ্গুর যে আবারও রাজনৈতিক অস্ত্র হয়ে উঠছে তা বলাই যায়। তবে টাটা সিঙ্গুর ত্যাগের পেছনে বিজেপির অবদান মনে করিয়ে দিচ্ছে সিপিএম। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্বপ্নের প্রকল্পের করুণ পরিণতির যন্ত্রণা এখনও বয়ে বেড়াচ্ছেন বাম নেতৃত্ব। তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ থেকেই তা স্পষ্ট।
সেখানে মঞ্চে তার উচিত তথাগত রায়, রাজনাথ সিং, শুভেন্দু এই ধরনের লোকজনকে ডেকে আগে মানুষের সামনে কান ধরে উঠবস করতে বলা, কারণ তারাই ওখানে মঞ্চ খাটিয়ে এখানে ধর্মতলা থেকে সিঙ্গুর পর্যন্ত যখন মমতা ব্যানার্জির নাটক হচ্ছিল, যখন আমাদের শিল্প সম্ভাবনার এ রাজ্যের ভ্রূণ হত্যা করছিলেন, যেমন কন্যা ভ্রূণ হত্যা করা হয়, এবং তাতে যেমন শমীক ভট্টাচার্য কদিন আগে বলল যে তৃণমূল কংগ্রেস জন্মানোর জন্য আমরা দাইমার কাজ করেছি আদবানি বাজপেয়ী, তেমনি এখানকার যখন শিল্প কন্যা ভ্রূণ হত্যা হচ্ছিল তখন দায়ীর কাজ করেছিল যারা, তার মধ্যে বিজেপি অন্যতম, রসদ জুগিয়েছিল, রাজনৈতিক সাপোর্ট দিয়েছিল।
যদিও এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করে বিজেপির দাবি, সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর যে জায়গায় সভা সেই জায়গার নাম হিসেবেই টাটা মাঠ নামকরণ।
না, কোনো হাতিয়ার নয়। টাটা মাঠ হিসেবে ওটা এখন পরিচিত হয়ে গেছে যবে থেকে টাটা ওখানে খুঁটি গেড়েছিল। আর টাটার মাঠ যদি বললে রাজনীতি হয়, তাহলে তো বলা উচিত যে টাটা তাড়িয়েছে মমতা ব্যানার্জি সেই মাঠ, আমরা তো সেটা বলিনি। অতএব যেটা সত্য যে টাটা এখানে এসছিলেন ন্যানো করতে, চলে গেছেন, সত্য কথাটা বললে গায়ে লাগে? টাটাকে তাড়িয়েছেন আপনারা, গায়ে লাগে? কেন এত ভয়? অতএব টাটার নাম ব্যবহার করে যদি রাজনীতি ওদের মনে হয়ে থাকে, কোনো ভুল কিছু নেই।
যদিও এই ঘটনার পিছনে বাম বিজেপির ষড়যন্ত্র দেখছে তৃণমূল। বামেদের তৈরি করা ন্যারেটিভ নিয়েই এগোচ্ছে বিজেপি, মত কুণাল ঘোষের।
সিপিএম এর তৈরি করে দেওয়া ন্যারেটিভে বিজেপি খেলবে, তো খুব স্বাভাবিক ব্যাপার। সিঙ্গুরে সিঙ্গুর বিজেপি ইস্যু করতে যাওয়া মানে বাম রাম থিওরিটা প্রমাণ হয়ে যাওয়া, সিপিএম আর বিজেপির যে সেটিংটা সেটা প্রমাণ হয়ে যাবে। সিঙ্গুর নিয়ে যে ওরা কুৎসা করে, বিজেপি সিপিএম এর ভাষাতে কথা বলবে। তা আমাদের পরিষ্কার কথা, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস টাটা, গাড়ি, ন্যানো শিল্প কোনো বিরোধিতা করেনি।
এদিন কুণাল স্পষ্ট করেন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই শিল্প বিরোধী ছিলেন না। জমি নীতির বিরুদ্ধেই আন্দোলন সংগঠিত হয়েছিল, যার ফলস্বরূপ বাংলায় পরিবর্তন। এবার ছাব্বিশের নির্বাচনের আগে সেই সিঙ্গুরকে হাতিয়ার করেই ময়দানে বিজেপি। এই উদ্যোগ পদ্ম শিবিরের জন্য কতটা গ্রহণযোগ্য হয়, উত্তর মিলবে ভোট বাক্সেই। Calcutta news.